কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং তেল ছাড়া এই আচারটি তৈরি করা যায়। আর তৈরি করা খুবই সহজ আর খেতেও দারুণ লাগে। তো কিছু মরিচ টেলে নিচ্ছি, চিলি ফ্লেক্স তৈরি করব বলে। মরিচটা যখন ভাজা হয়ে গেছে তখন পাঁচফোড়নটাও টেলে নেব। পাঁচফোড়নটা টেলে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু আম। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমগুলো কেটে নিচ্ছি। আমগুলো কেচে নিতে হবে উপরের পাটটা। তো আমটা খুব ভালো করে আমার কেচে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে আমি কেচে নিয়েছি। তারপর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব আমি কয়েকবার। আর কয়েকবার ধুয়ে নেওয়ার পর কিন্তু পানি থেকে টক পানিটা অনেকটা বেরিয়ে আসবে। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখবো। তো তার মধ্যে আমি কিছু লবণ দিয়েছি। লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো ফিরে এলাম 1 ঘন্টা পর। আর 1 ঘন্টা পর আবার আমগুলো আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটু চিপে টক পানিটা আমি ফেলে দিয়েছি। চুলায় একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন এখানে আমগুলো দিয়ে দিব। গত ভিডিওতে আমি আমের ক্যান্ডি বানিয়েছিলাম, আর ক্যান্ডি বানিয়ে নেওয়ার পর যে অবশিষ্ট চিনি পানিটা ছিল ওই পানিটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর এই চিনি পানিটাই এখানে আমি অ্যাড করছি। তাই চিনির পরিমাণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন, ঠিক আপনারা কতটুকু মিষ্টি খেতে চান। তো আমি এখানে 1 কাপ চিনি দিয়েছিলাম, আর আগে থেকে যে আমি আমের ক্যান্ডিটা বানিয়েছিলাম ওই ক্যান্ডির চিনি পানিটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম বলক চলে আসবে আবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমের সিজন যেহেতু আমরা অনেক অনেক রকম আচার তৈরি করে থাকি, এই আচারটাও কিন্তু খেতে ভালো লাগে। যে মরিচটা আমি টেলে নিয়েছিলাম ওই মরিচটা কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর ওখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স। দিয়ে নাড়াচাড়া করে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। দিয়ে আবারও আলতো হাতে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার আমগুলো কচি ছিল, আমগুলোতে তেমন ভালো করে আটি বাঁধেনি, তাই আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো নাড়াচাড়া করে আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। নেওয়ার পর চুলার আঁচটা অফ করে দিয়েছি। দেওয়ার পর এভাবে করে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে আচারের রঙটা ঠিক কতটা সুন্দর এসেছে। এভাবে করে খুব সহজে আপনারা আচারটা তৈরি করে নিতে পারেন। এ পর্যন্ত আমি কয়েকটা রেসিপি দিয়েছি, আপনারা চাইলে সেই রেসিপিগুলো ফলো করতে পারেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের অনুরোধ রাখার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।